দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঠিক বয়স, সঠিক ভ্যাকসিন, বেশি ডিম বেশি লাভ, খামারিদের জন্য সম্পূর্ণ গাইডলাইন। সঠিক বয়সের মুরগি সঠিক সময়ে ভ্যাকসিন, বেশি ডিম বেশি লাভ, নতুন ও পুরানো সব খামারিদের জন্য আজকের ভিডিওটি হবে একদম গাইডলাইন। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে চ্যানেলের সাথেই থাকবেন। কিভাবে সঠিক বয়সের পুলেট চিনবেন, কোন ভ্যাকসিন কখন দিবেন, কোন ভুলগুলো করলে ডিম কমে যায় এবং কেন বিকে পুলেটের ভ্যাকসিন সম্পূর্ণ লেয়ার মুরগি আপনার খামারের জন্য নিরাপদ, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তাই আপনারা চ্যানেলটার সাথেই থাকবেন এবং সুস্থ থাকবেন। তো ভ্যাকসিন সঠিক সঠিক বয়সের মুরগি আপনারা চিনবেন যদি মুরগির খামারে যাবেন এবং খামারে গেলে গেলে মুরগিগুলোর চঞ্চলতা এবং মুরগির চকচকে এবং মুখমণ্ডল উজ্জ্বল থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। কিভাবে সঠিক বয়স চিনবেন? সঠিক বয়স চিনতে গেলে আপনাকে খামারের মুরগি ওয়েট দিতে হবে। ওয়েট দিলে গেলে দেখা যাচ্ছে যে তাহলে বয়স অনুপাতে ওয়েট সঠিক থাকবে। এছাড়া দেখা যাচ্ছে যে একমাত্র আমি পুলেট মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি এবং সঠিকভাবে গাইডলাইন মেনে মুরগিগুলোকে ডিমের জন্য তৈরি করে থাকি। তাই আপনারা যারা রেডি পুলেট সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো একবারে ডিমের জন্য রেডি পুলেট মুরগি। এই মুরগিগুলো নিয়ে যাওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম চলে আসবে। তাই বলতেছি আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব খামারে এসে দেখে আপনারা মুরগিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমার কাছ থেকে পুলেট পুলেট মুরগি সংগ্রহ করলে গেলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করলে উত্তর পাবেন। তাই বলতেছি, আপনারা যেখান সেখান থেকে পুলেট সংগ্রহ করবেন না, নিজের খামারকে নিজেরাই বিপদে ফেলবেন না। অবশ্যই ভালো জায়গা থেকে ভালো মানের পুলেট সংগ্রহ করবেন। যেহেতু লেয়ার মুরগি দীর্ঘদিনের প্রজেক্ট, তাই আপনাদেরকে পুলেট সংগ্রহ করার আগে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার একটি সিদ্ধান্তের উপরে নির্ভর করবে আপনার প্রজেক্ট বা আপনার খামার। তাই একটু ভুল হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই আমি বলতেছি, আপনারা অবশ্যই পুলেট মুরগি সংগ্রহ করার আগে ভালো করে রিসার্চ করে নেবেন আজও পুলেটগুলো সঠিক আছে কিনা। কারণ হচ্ছে ভালো কোম্পানির পুলেট মুরগি সংগ্রহ করতে পারলে আপনার ব্যবসায় উন্নতি হবে এবং আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। তো খামার পরিচালনা করার আরো কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনাকে খামারের নিয়মিত গাইডলাইন মেনে খামার পরিচালনা করতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। ধন্যবাদ।